তো গাইস একদম মন্দিরের সামনে চলে আসলাম আমরা হাঁটতে হাঁটতে, দেখতেই পাচ্ছ পুরো মন্দির। এবার যাবো মন্দিরের ভেতরে প্রবেশ করবো আস্তে আস্তে। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। তো গাইস আমরা এসেছিলাম কালকে পূর্ব বর্ধমান স্কুলে, বেথানি স্কুলে, স্কুলের কাউন্টার ছিল তার জন্য। তো আজকে সকালবেলা কাউন্টার আমরা শেষ করলাম, শেষ করে দুপুরের খাওয়া দাওয়া সেরে সবাই মিলে প্ল্যানিং করলাম যে এইখান থেকে মায়াপুর খুব কাছে, তো বিকালবেলা ফাঁকা আছি, আজকে তাড়াতাড়ি কাউন্টার শেষ হয়ে গেল। তো সবাই মিলে প্ল্যানিং হলো যে চলো তাহলে বসে যখন আছি তাহলে একবার মায়াপুর থেকে ঘুরে আসি। তো সেই হিসাবেই সবাই মিলে রওনা করলাম, রওনা দিলাম। এবার আস্তে আস্তে ট্রেন ধরে এখান থেকে যাব, দেখা যাক কি হয়। ব্লগটা পুরো দেখতে থাকো। কাদেরকে নিয়ে মায়াপুর যাব ভাবলাম, এদেরকে নিয়ে মায়াপুর যাব, এসে হ্যাঁ এই ভাবলাম এদেরকে নিয়ে মায়াপুর যাব, আর এসে দেখো না সব দেখেছে বাচ্চাদের চড়ার জিনিস, ছোটবেলায় কেউ চড়েনি। ওই দেখো ওই দেখো ওই দেখো,
মজাই মজা হেবি মজা আছে।
এই আরেকবার আরেকবার এই আরেকবার আরেকবার আরেকবার, এই দেখো ছোটবেলায় চড়েনি, এখন সব চড়ছে বসে বসে। এদের এদের এদেরকে এদেরকে নিয়ে মায়াপুর যাচ্ছি আমরা। কি অবস্থা! আপনি কিছু বলবেন দাদা?
আমার কিছু বলার নেই।
ইয়াদদাস্ত তাজা হোক না। সবাই মিলে বেরিয়ে পড়লাম, এই যে আমাদের গ্যাং। তো এখন যাবো স্টেশন, স্টেশন থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে যাবো মায়াপুর।
কেমন যেন বৃষ্টি বৃষ্টি
ওই যে আমাদের পিছনে লিডার, ওই যে পিছনে সবার লাস্টে আসছে। আর ওয়েদারটাও আই
হাতটা তোলো, হাতটা তুলে দাও হালকা করে।
জিও। এই রাস্তায় আমাদের স্টেশন রোড, সবাই মিলে আমরা যাচ্ছি হাঁটতে হাঁটতে স্টেশন। এ টিকিট কাটবে তো? ওরে শালা, বিনা টিকিটে যাবে টিটি গলা ধরবে, যদি ধরে তখন বুঝবে। এখানে নবদ্বীপের টিটি আছে বলছে।
নবদ্বীপ আছে, নবদ্বীপ আছে।
না না, টিকিট কেটে যাওয়াটা বেটার।
পাঁচ টাকা করে নেবে।
পাঁচ টাকার টিকিট, সেটাই পাঁচ টাকার টিকিট না কেটে গেলে। এ রাস্তাটা কিন্তু বিশাল, হ্যাঁ পুরো দুধারে পুরো ইয়ে।
পুরো কিন্তু বেথানির এরিয়ার ভেতরে
হ্যাঁ, আর এই যে এই যে এই এরিয়াটা দেখা যাচ্ছে, এরিয়াটা আমাদের, আমরা যে স্কুলে আছি এই স্কুলের এরিয়া পুরোটা। ওই যে স্কুল দেখা যাচ্ছে ওখান থেকে, এটা পুরো স্কুল এরিয়া। স্কুল এরিয়াটা এখানে শেষ।
এটা ওরা পেছন গেট মনে হয়।
এটা মনে হয় পেছন গেট, যাই হোক এটা পালানোর গেট না। ওই কালকে এখানে এসছি, মানে এরিয়াটা খুব সুন্দর এরিয়া, মানে এত সুন্দর এরিয়া। আমি আমি এবছর ফার্স্ট আসলাম, আর এই দাদারা আগে একবার এসছে।
আমি আসিনি, আমি ফার্স্ট মানে আগে এসেছি, ঘুরে গেছি, তাও ইয়েতে আসিনি।
তুমিও ফার্স্ট? হ্যাঁ সেটাই, মানে আমি সেটার কথা বলি, এদিকে তো ঘুরেছো তো?
চার বছর হ্যাঁ,
সেটাই, আমি তো প্রথম ঘুরছি না তোমাদের সাথে,
না আমি চার বছর আসছি।
এই একদিন চার বছর আসছে, কিন্তু চেনে না কিছুই।
এক্সপিরিয়েন্স
তো যাই হোক, বৃষ্টিও পড়ছে, যত তাড়াতাড়ি স্টেশন যাওয়া যায় তত তাড়াতাড়ি মঙ্গল। গিয়ে ওখান থেকে ট্রেন ধরে ডাইরেক্ট এখানে এখান থেকে ট্রেন ধরে ডাইরেক্ট কোন স্টেশন নামবো?
নবদ্বীপ।
নবদ্বীপ। ওখান থেকে
নামটা কি যেখানটা উঠছে তার নাম?
নাম তো ভান্ডারটিকুড়ি।
ভান্ডার টিকুড়ি,
এখান থেকে ট্রেন ধরবো নবদ্বীপ, নবদ্বীপ থেকে লঞ্চ।
মাত্র পাঁচ টাকা ভাড়া, আপনার টিকিট কাটিয়ে যাবেন।
আমরা শর্টকাট হয়ে স্টেশন ঢুকলাম, সামনে স্টেশন। চলো স্টেশনে উঠি, তবে দেখা হচ্ছে। এই যে আমাদের টিকিট কাউন্টার ভান্ডারটিকুড়ির, সব গেছে টিকিট কাটতে। আমাদের টিকিট কাটা কমপ্লিট হয়ে গেল, এবার ট্রেনের জন্য অপেক্ষা করতে হবে। টিকিট দিচ্ছে দেখো স্ট্যাম্প মেরে।
এক টিকিট আপনি পহচান, আপনার টিকিট আপনার পহচান।
তো চলো ট্রেন আসছে, ট্রেন ধরি, তবে দেখা হচ্ছে।
টিকিট দিয়েছে এক পাতা টিকিট, যাবো এখানে দু স্টেশন।
ফাইনালি নামলাম nabadwip dham. এবার এখান থেকে লঞ্চ ধরবো, লঞ্চ ধরে যাবো মায়াপুর। আমরা এখান থেকে টোটো ধরে নিলাম, টোটো করে লঞ্চ ঘাট,
লঞ্চঘাট থেকে নবদ্বীপ,
লঞ্চ ঘাট থেকে নবদ্বীপ।
এটা নবদ্বীপ, নবদ্বীপ থেকে লঞ্চঘাট যাচ্ছে, এটা বলো।
মায়াপুর, মায়াপুর।
লঞ্চ। ও এই দাদা আমাদের, আমাদের এই টোটোওয়ালা দাদা আমাদেরকে সব বলে দিচ্ছে।
মায়াপুর যাচ্ছি, বলো। nabadwip dham স্টেশন থেকে মায়াপুর যাচ্ছি, ফেরিঘাট, ফেরিঘাট থেকে আমরা মায়াপুর যাব, এটা বলো।
দাদা দাদা হ্যাঁ বলে দাও, এবার তুমি বলে দাও। আচ্ছা ফেরিঘাট থেকে মায়াপুর যাবো।
হ্যাঁ, নবদ্বীপ স্টেশন থেকে টোটো করছি, টোটো করে আমরা ফেরিঘাট পর্যন্ত যাচ্ছি। ফেরি ফেরিঘাট থেকে আমরা মায়াপুর মন্দির যাচ্ছি ISKCON.
ঠিক আছে
আর নবদ্বীপ ধামে প্রচুর মন্দির, নবদ্বীপ আমরা ঘুরছি না।
জিও। দাদা পুরো ডিটেলস আমাদেরকে দিয়ে দিল, দাদা আছে আমাদের সাথে। টোটো করে চলে আসলাম নবদ্বীপ ফেরিঘাট। এবার এখান থেকে লঞ্চ ধরবো, ধরে পুষ্পার। তো গাইস আমরা এখন আছি নবদ্বীপ ঘাটে। এখান থেকে মায়াপুর মন্দির পুরো দেখা যাচ্ছে। তো আমরা যাবো এখন ওখানে। ও কি ফিলিংস, হ্যাঁ আলাদাই ফিলিংস, আলাদাই।
আলাদা টাইপের।
অ্যাকচুয়ালি আমাদের প্ল্যানিংটা হয়েছে হঠাৎ, আর হঠাৎ প্ল্যানিং সাকসেসফুল। কি পৌঁছে গেলাম মায়াপুর ফেরিঘাট। আসলাম ফাইনালি আমরা মায়াপুর।
আমরা দেখতে দেখতে চলে এসেছিলাম।
কাকা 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 আমাদেরকে ফ্রিতে নিয়ে যাবে।
লজ থেকে নেমেছি আমরা, তখন দেখছি আমাদের কুড়ি টাকা করে ভাড়া। দুশো মিটার হাঁটলাম, তারপরে বলে দশ টাকা করে ভাড়া।
দুশো মিটার কোথায়, দু মিনিট হয়নি, দুশো মিটার।
আর দু মিনিট হেঁটেছি, তারপরে বলছে ফ্রিতে নিয়ে যাবো। আর আমরা ভাবলাম আর দু ও পাঁচ টাকা, তারপরে আবার দু মিনিট হাঁটলাম, তো বললো ফ্রিতে নিয়ে যাবো। এবার ভাবছি আর দু মিনিট হাঁটি, ওরাই নিজেই বলবে দশ টাকা তোমার নাও আর বসো।
তো এতক্ষণ আমরা হাঁটতে হাঁটতে আসলাম, হাঁটাটা সার্থক। সামনেই মন্দির, এবার আস্তে আস্তে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব। তো গাইস একদম মন্দিরের সামনে চলে আসলাম আমরা হাঁটতে হাঁটতে, দেখতেই পাচ্ছ পুরো মন্দির। আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করলাম, এবার আস্তে আস্তে পুরো মন্দিরটা ঘুরে দেখবো।
ভিডিওতে, তখন পর্যন্ত বাই, নিজেদের সবাই খেয়াল রাখবে। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো ছোট ভাই হিসেবে ক্ষমা করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তখন পর্যন্ত বাই।